Khaboria twenty four লাইভে এই মুহূর্তে আমরা আছি মদন মোহন বাড়ির রোডের ঠিক সামনেই। আমরা জানি পুলওয়ামা হামলার প্রতিবাদ প্রতিবাদে বদলা নিয়েছে ভারতীয় বায়ুসেনা। সেই সার্জিকাল স্ট্রাইকের সমর্থনে কোচবিহার জেলা বিজেপির পক্ষ থেকে মিছিল, সমর্থন মিছিল তারা বের করেছেন। আমরা সেই চিত্র আপনাদেরকে Khaboria twenty ফোরে সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই মিছিলের চিত্র। আমরা কথা বলবো বিজেপি জেলা সভাপতি মালতী রাভার সঙ্গে।
ওকে ধরুন, রাজ্য সভাপতি
কি বলবেন আপনি?
যে গত চোদ্দ তারিখে পুলওয়ামা যে হামলা হয়েছিল আমাদের, যে চল্লিশ জন জওয়ান যেখানে শহীদ হয়েছিলেন, তার বিরুদ্ধে গত মানে আজকে সকালে যেটা আমরা বলতে পারি তিনটার সময় আমাদের এয়ারফোর্স অ্যাটাক যে পিওকেতে আক্রমণ করে যে তিনশোর বেশি সন্ত্রাসবাদী মারা গেছে। সেই জন্যে আমরা যে এর আগে আমরা শহীদের যেটা শহীদ হয়েছিলেন তার ওনাদের আত্মার শান্তির জন্য যেভাবে আমরা মিছিল বের করেছিলাম, সেই জন্য আজকে যে আমরা একটা বদলা নিয়েছি, সেই বদলা মানে আমরা সাকসেসফুল হয়েছি, তার ফেভারে তার সাপোর্টে আজকে আমরা ছোট মিছিল বের করেছি।
আচ্ছা, এরপরে যদি কি মনে হচ্ছে, যদি পাকিস্তান যদি ফের যদি আক্রমণ করে বা যদি পাকিস্তান কোনো বদলা নেয়, তো কি মনে কি মনে করছেন যে কি হবে?
আমরা আশা করি আমাদের যে প্রধানমন্ত্রী আছেন তিনি বিশ্বের একজন বর্তমানে সবচেয়ে বড় নেতা, উনি নিশ্চয়ই যেটা দেশের স্বার্থে দেশের পক্ষে যে স্টেপ হবে যে স্টেপ হবে সেটা নিশ্চয়ই নেবেন, যেটা দেশের স্বার্থে হবে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা কথা বলবো বিজেপি জেলা সভাপতি মালতী রাভার সঙ্গে। কি বলবেন?
আমাদের আজকে যে আমরা রাত সাড়ে তিনটে যে আমাদের বায়ুসেনা বাহিনী জম্মু কাশ্মীরে চোদ্দই ফেব্রুয়ারি যে যে ঘটনা ঘটেছিল, ভারতবর্ষকে ভিতকে নাড়িয়ে দিয়েছিল, যার জন্য আমাদের আজকে যে আমাদের প্রধানমন্ত্রী যে প্রধানমন্ত্রী যে সেনাবাহিনীকে দায়িত্ব দিয়েছিলেন, যে ওনাদের সমস্ত রকম দায়িত্ব দিয়েছিলেন যে পাকিস্তান, হ্যাঁ পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন যে পাকিস্তান এই মুহূর্তে যে আমরা ওদের সবক শেখাতে পারি, তার জন্যই যে আজকে যে আমরা গর্বিত যে আমাদের বায়ুসেনা পাকিস্তানের তিনটি জঙ্গি ঘাঁটিকে ধূলিসাৎ করে দিয়েছে।
পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন।
এর জন্য আমি আমাদের পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে আমাদের বায়ুসেনার যে বাহিনী আছে তাদের ধন্যবাদ জানাচ্ছি যে তাদের তারা বীরের মতো কাজ করেছেন এবং যে আমাদের বীর সৈনিকরা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি এবং তাদের পরিবারের পাশে দাঁড়াচ্ছি। আজকে আমাদের ছোট একটা মিছিল হচ্ছে কিছুক্ষণের জন্যই, পরবর্তীতে আমরা সবাই মিলে আজকে যে যুব মোর্চার একটা মাসিক বৈঠক ছিল তার মিটিং, যার জন্য এই ছোট মিছিলটা হলো। এর পরবর্তীতে আমরা সবাই মিলে একদম বিরাট আকারের একটা মিছিল বের করব।
একদম আমরা দেখতেই পাচ্ছি। আমরা একটু এদিকে যাবো, মিছিলে কি বলছেন আজকের এই ঘটনা নিয়ে?
আজ আজকের মিছিলের জন্য আমি বলছি যে ভারত মাতা কি জয়, পাকিস্তান মুর্দাবাদ আর
রাজ্য সাধারণ সম্পাদক সভাপতি
ইন্ডিয়ান আর্মি,
ইন্ডিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, এটাই বলছি।
ইন্ডিয়ান আর্মির একটা বিরাট সাফল্য, সার্জিক্যাল টু। আমরা মানে মিছিলের চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
জিন্দাবাদ, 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 হিন্দুস্তান, জিন্দাবাদ, হিন্দুস্তান, জিন্দাবাদ। আজকে পাকিস্তানের ওপর ভারতবর্ষের যে হামলা, এই হামলার পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টির কোচবিহার কার্যালয় থেকে রাজ্য সম্পাদক এবং জেলা সভাপতির উপস্থিতিতে এই শোভাযাত্রা বেরিয়েছে। এই শোভাযাত্রায় কোনো পার্টির পতাকা নেই, দেখতেই পাচ্ছেন হাতে শুধুমাত্র ভারতীয় পতাকা। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি সবসময় ভারতীয় পতাকা নিয়ে বইতেই ভালোবাসে, এটাও তার একটি প্রমাণ। আর পাকিস্তান এবং আমাদের দেশের বিরোধীরা যেন মনে রাখে, আগামী দিনে এর চেয়েও বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে পাকিস্তানের ওপর, এবং তা অবশ্যই ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এটা করে দেখাবেন। এটা তার একটা শুধু নমুনা, আজকে যে ঘটনা ভোর সাড়ে তিনটায় ঘটল, এটুকুই বলার ছিল।
যদি আরো এরপরে পাকিস্তান যদি অ্যাটাক করে কি করবেন, কি বলবেন, কি হবে?
ভারত ভারতবর্ষের দিকে পাকিস্তানের এই মুহূর্তে চোখ তুলে তাকাবার ক্ষমতা নেই, আর অ্যাটাক করা তো অনেক দূরের কথা। এটি পাকিস্তান ভাবতেও পারে না, কোনোদিনও ভাবতে পারবে না। ওরা এখন ভয় কাতর হয়ে ঘুমোচ্ছে, ওরা এখন ভাবতে পারছে না ওরা কি করবে, ওদের কিছু করার নেই, সেই জন্য ওরা কিছু করতে পারছে না।
একদম আমরা সবাই জানি আজ ভোর সাড়ে তিনটে নাগাদ ভারতীয় বায়ুসেনার আক্রমণ, বারোটি মিরাজ টু থাউজেন্ড বিমান নিয়ে তারা আক্রমণ করেছিল ভারতীয় পাকিস্তানের ওপর, এবং পাকিস্তান জৈশ জঙ্গি ঘাঁটি কিন্তু একদম গুড়িয়ে দিয়েছে বলে খবর। এবং এই ঘটনায় কিন্তু তিনশো জনের জঙ্গির মৃত্যু হয়েছে এবং স্বাভাবিকভাবেই গোটা দেশ কিন্তু উল্লাস উল্লাসিত এবং গোটা দেশ কিন্তু একটি কথাই বলছে, ভারতীয় বায়ুসেনাকে তারা স্যালুট জানাচ্ছে গোটা দেশ জুড়ে। যারা মিছিলে হাঁটছেন তাদের সঙ্গে কথা বলবো, কি বলবেন
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ,
ভারতীয় বায়ুসেনার কথা
বায়ুসেনার জিন্দাবাদ।
কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ বারো দিন আগে বারো দিন আগে পাকিস্তান সরকারের পরোক্ষ বা প্রত্যক্ষ মদতে যে আমাদের সৈনিকদের শহীদ হলো সৈনিকেরা, তার প্রতিবাদে বারো দিন বাদে, ঠিক বারো দিন বাদে বারোটা মিরাজ বিমান দিয়ে তিনটে উনত্রিশ মিনিটে টোটাল হয় ছাপ্পান্ন ইঞ্চ, ছাপ্পান্ন, এই ছাপ্পান্ন ইঞ্চি হচ্ছে নরেন্দ্র মোদীর ছাতি। ছাপ্পান্ন ইঞ্চি দিয়ে উনি দেখিয়ে দিলেন যে ওনার সময়কালে পাকিস্তানে দু দুবার সার্জিক্যাল স্ট্রাইক করাতে পারলেন। এর আগে কোনো সরকার এটা করানোর সাহস পাননি এবং এটাই হচ্ছে বিজেপি।
একদম আমরা জানি মোট একুশ মিনিটের যে তার যে গোটা অপারেশন ছিল, তো আমরা জানি যে তার এই
মাতরম, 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 মাতরম।
বন্দে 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 হিন্দুস্তান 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 হিন্দুস্তান।
হ্যাঁ, আজকে আমাদের খুব খুশির দিন। আমাদের যে প্রায় চল্লিশের উপরে জওয়ান শহীদ হয়েছে পুলওয়ামায়, সেই শহীদদের রক্ত ঋণ আজকে শোধ করা গেল এবং সেটা হলো আমাদের বর্তমান প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চি ছাতিজার সেই মোদিজির নেতৃত্বে। মোদিজি জিন্দাবাদ।
যারা মিছিলে যারা থাকছেন, কি বলবেন?
हम तुम्हारा साथ है,
ভাইবে তো নেই, দাঁড়াও। আপনারা দেখলেন বিজেপি কোচবিহার জেলা বিজেপির তরফ থেকে পুলওয়ামার বদলা ভারতীয় বায়ুসেনা যেই বদলা নিয়েছে, সেই তাকে মানে সার্জিক্যাল ট্যুর সমর্থনে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে কোচবিহার জেলা বিজেপির তরফ থেকে আজকের এই সমর্থন মিছিলের চিত্র আমরা Khaboriya twenty ফোরে সরাসরি দেখালাম। ক্যামেরা শুভদীপ চক্রবর্তীর সঙ্গে আমি বাণী ভট্টাচার্য, Khaboriya twenty four.